কালিয়াকৈর পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ মুজিবুর রহমান সম্পর্কে মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও অযৌক্তিক সংবাদ প্রচারের প্রতিবাদে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকালে উপজেলার পল্লী বিদ্যুৎ সমিতি এলাকায় তার নিজ কার্যালয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্যে তুলে ধরেন সাবেক পৌর মেয়র, বিএনপির নির্বাহী কমিটির সদস্য, গাজীপুর ১ আসনের মনোনয়ন প্রত্যাশী মুজিবুর রহমান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সম্প্রতি দুর্নীতি দমন কমিশন কালিয়াকৈর পৌরসভায় গিয়ে একটি টেন্ডারের ঠিকাদার নিযুক্ত হয়ে কাগজপত্র তলব করে। বিষয়টি নিয়ে সুরাহা না হওয়ার আগে এটা নিয়ে তড়িঘড়ি করে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে প্রতিপক্ষের লোকজন তাকে জড়িয়ে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে অসত্য বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন করেন। তিনি বলেন, সর্বনিম্ন দরদাতা প্রতিষ্ঠানকে কাজ দিয়ে তিনি রাষ্ট্রের ৫৮ লাখ টাকা সাশ্রয় করেছেন। তারপরও নির্বাচনকে সামনে রেখে তার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিপক্ষ মিথ্যা প্রচারণা চালিয়েছেন। তিনি দাবি করেন, পৌরসভায় ঠিকাদার নিয়োগ প্রক্রিয়ায় বাংলাদেশে পৌরসভার মেয়রদের কোনো হাত নেই। এটার জন্য আলাদা কারিগর টিম রয়েছে। তাদের মূল্যায়নের পর যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরদাতা প্রতিষ্ঠান চূড়ান্ত হয়। সংবাদ সম্মেলনে গাজীপুর কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
এখনো অভিযোগ প্রমাণিত হয়নি, সকল যাচাই বাছাই ও শেষ হয়নি। তদন্ত শুরুতেই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান বা নির্দোষ কোনো একজন জনপ্রতিনিধিকে সামাজিক ও রাজনৈতিকভাবে তার ক্যারিয়ারকে বিতর্কিত করা কতটুকু যৌক্তিক, সেই বিচার আমি আপনাদের উপর ছেড়ে দিচ্ছি। আমার প্রতিপক্ষগণ আমাকে নির্বাচনী মাঠ ও দলীয় মনোনয়ন হতে বঞ্চিত করার হীন উদ্দেশ্য নিয়েই এরূপ অসৎ কর্মকাণ্ডকে উৎসাহ দিচ্ছেন বলে গাজীপুর ১ আসনের সর্বস্তরের জনগণ মনে করছে। এরূপ কর্মকাণ্ড থেকে আমি সকলকেই, এরূপ হীন কর্মকাণ্ড থেকে আমি সকলকেই বিরত থাকার জন্য বিনীত অনুরোধ করছি। আমি আপনাদের মাঝে এই ২ নাম্বার টেন্ডার সংক্রান্ত যেটা অভিযোগ করা হয়েছে যে প্রথম যে দরদাতাকে আমরা কাজটা দিয়েছি তার কাগজপত্রে নাকি ভুল ছিল, কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয় যে কালিয়াকৈর পৌরসভা প্রথমত যিনি লোয়েস্ট হয়েছেন তাকেই এই কাজটি প্রদান করেছে, যিনি দ্বিতীয় হয়েছেন তিনি যদি কোনো কারণে এই কাজটা পেতেন তাহলে সরকারের প্রায় ৫৮ লক্ষ টাকার উপরে ক্ষতি হতো। সুতরাং যেহেতু প্রথম যিনি হয়েছেন সর্বনিম্ন দরদাতা, তারটা বাতিল না করে তাকেই কাজ দেওয়া হয়েছে, সুতরাং এখানে অনৈতিক কর্মকাণ্ডের কোনো সুযোগ আছে কিনা, কারণ এটাতে তিনি হক এবং দাবিদার, তাকেই কিন্তু কাজটা দেওয়া হয়েছে। যদি সর্বনিম্ন দরদাতাকে বাতিল করে দ্বিতীয় জনকে অর্থাৎ ২৮ লক্ষ টাকা যিনি বেশি দিয়েছেন তাকেই এই কাজ দেওয়া হতো, তাহলে হয়তোবা এরকম প্রশ্নের মানে উদ্ভব হতে পারত। সুতরাং যখন গাজীপুর ১ আসনের মনোনয়ন স্থগিত আছে ঘোষণা করা হবে, সেই মুহূর্তে তড়িঘড়ি করে এরকম একটা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে সংবাদ পরিবেশন করার উদ্দেশ্যটা কি, সেটা বিবেকবান প্রত্যেকটা মানুষই একটু চিন্তা করলে বুঝতে পারে।